যে মহিলা এই ৮টি জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মহিলাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন, সরাসরি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মঙ্গলবার দিনে অথবা রাতে যে কোনো সময় এই ৮টি জিকির আপনারা কখনোই ছাড়বেন না। যদি আপনারা এই ৮টি জিকির করতে পারেন, এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে সরাসরি জান্নাত দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। তাই আসুন, যে সমস্ত মা বোনেরা শুনতেছেন, ভাইয়ারা বাবারা শুনতেছেন, ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার কপালটাই খুলে যাবে, কপালটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। বলা যায় না কখন কার আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, পছন্দ হয়ে যায়। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে শোনার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের মধ্যে 2টি রোজা রাখতেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা কেন রাখতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2টি রোজা বৃহস্পতিবার এবং সোমবার রেখেছেন। এই বৃহস্পতিবার এবং সোমবার যদি আপনিও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে রোজা রাখেন, হতে পারে আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমা করে দিবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রেখেছেন, যে এই সোমবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরায় আগমন করেছেন, সোমবার দিনে পৃথিবীতে আগমন করেছেন। এই কারণে শুকরিয়া তান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আর বৃহস্পতিবার এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন, যাতে করে আল্লাহ তাআলার দরবারে ফেরেশতারা আপনার আমল নামাগুলা, নবীজির আমল নামাগুলা যখন আল্লাহর দরবার উপস্থিত করবে, আর সেটা যেন হয় রোজা রাখা অবস্থায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটি পূর্ণ সওয়াবের অবস্থায় যখন আপনার আমল নামাটা আল্লাহর দরবারে হাজির করবে, আল্লাহ তাআলা আপনার সে আমল দেখে খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। এই জন্য বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখার চেষ্টা করবেন, কারণ নবীজি রোজা রেখেছেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই জিকিরগুলা করতেন যখনই নামাজ আদায় করতেন। এখন থেকে আমি স্টেপ বাই স্টেপ যে ৮টি জিকির আছে মা বোনদের জন্য বিশেষ করে এবং বাবাদের জন্য, ভাইদের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্যই এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ।
এক নাম্বার হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করেছেন। আয়াতুল কুরসি হচ্ছে সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। এই আয়াতটি যদি পাঠ করতে পারেন মাত্র একবার, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই আয়াত পাঠ করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। শুধু বাধা হয়ে থাকবে তার মৃত্যুটা, অর্থাৎ তার মৃত্যু হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আয়াতুল কুরসি পাঠ করে নেবেন প্রত্যেক নামাজের পরে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওজিফাটা করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া পাঠ করলে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হবে। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা দিনে অথবা রাতে যে কোনো সময় এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আপনার পিছনে আপনার সামনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলা মহান আল্লাহ তাআলা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। আল্লাহ তাআলা আপনার কোনো গুনাহই অবশিষ্ট রাখবে না, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এই জন্য এই কালেমাটা অত্যন্ত জরুরি, এতই জরুরি যে এতই জরুরি, আপনার জীবনটাকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দিবে, জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দিবে, গুনাহমুক্ত জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তৃতীয় নাম্বার হচ্ছে একটি জিকির হচ্ছে সুবহানাল্লাহ বলা 33 বার। আর হাদিস শরীফের মধ্যে একবার সুবহানাল্লাহ বলার কথা বলা হয়েছে যে একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ পাঠ করে তাহলে সাত আসমান আর সাত জমিনের মধ্যবর্তী যত জায়গা আছে সমস্ত জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুবহানাল্লাহ বললে ওয়ালা আমলনামার মধ্যে এই সেই পরিমাণ নেক দান করবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আপনি যখন ফরজ নামাজের সালাম ফিরাবেন, এরপরে যখন আপনি মাত্র একবার পাঠ করবেন সুবহানাল্লাহ, এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা সাত আসমান আর সাত জমিনের মধ্যবর্তী জায়গাগুলা নেক দ্বারা পরিপূর্ণ করে আপনার আমলনামার মধ্যে দান করবে। এই জন্য একটা মহিলা মা বোনও যেন বাকি না থাকে নিয়ে আমলটি করার জন্য। এই আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। সরাসরি মৃত্যুর পরে জান্নাতে যেতে চাইলে আমলটি করুন।
চতুর্থ নাম্বার হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে সঙ্গে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। এমন করে আল্লাহর নবী একটি গাছের ডাল ধরে ওই ডালটাকে একটু ঝাঁকুনি দিলেন, ঝাড়া দিলেন। আর ঝাড়া দেওয়ার পরে ওই ডাল থেকে শুকনো পাতাগুলা জর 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 করে মাটিতে পড়ে গেছে। নবীজি ওই সমস্ত সাহাবী কেরামদেরকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দেখতে পাচ্ছ যে আমি একটা ডাল হাতে দিয়ে যখন ঝাড়া দিয়েছি আর নাড়া দিয়েছি, আর ওই ডাল থেকে তার পাতাগুলা কিভাবে ঝরে ঝরে পড়ে গেছে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমরা তো দেখতে পেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটা জিকির একত্রিত করে পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল গুনাহগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। সুবহানাল্লাহ। তার সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে, একটি গুনাহও তার অবশিষ্ট থাকবে না। তাহলে এই চারটে জিকির আপনারা পাঠ করবেন। 5 নাম্বার হচ্ছে প্রতিদিন কমপক্ষে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই বাক্যটা যদি কোনো ব্যক্তি 100 বার পাঠ করে, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে তার আমলের চাইতে অগ্রগামী আর কোনো ব্যক্তির আমল থাকবে না, শুধু তার আমলই অগ্রগামী থাকবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি অন্য কেউ এই তাসবিহটা 100 বার পাঠ করে অথবা তার চাইতে বেশি পাঠ করে তাহলেও? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম শুনো, যে ব্যক্তি তার চাইতে বেশি পাঠ করবে ওই ব্যক্তির চাইতে সে নেকে অগ্রগামী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য 5 নাম্বার যে জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহটি আপনারা কমপক্ষে 100 বার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাদের সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে। 6 নাম্বার হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই জিকির যে কত দাম, কত দাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, কোন ব্যক্তি যদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল দোয়া কবুল আর মঞ্জুর করে নিবে, তার জীবন যৌবনের সকল মুসিবতগুলা দূর করে দিবে, যত হাজত আছে সমস্ত হাজত আল্লাহ তাআলা এই জিকিরের মাধ্যমে পূর্ণ করে দিবে। কেন জানেনি? এই জিকির হচ্ছে ইসমে আজম। এই নামের মধ্যে, জিকিরের মধ্যে রহিয়াছে ইসমে আজম। ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে যদি কোনো কিছু চাওয়া হয়, আল্লাহ তাআলা সব কিছু কবুল আর মঞ্জুর করে নে। সুবহানাল্লাহ। 7 নম্বর হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া যদি করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক 100 বার যদি কোনো মুমিন, কোনো বান্দা বান্দি এই দোয়া পাঠ করা হয়, দোয়া পাঠ করে আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবে। যদিও সাগরের ফেনা সমতুল্য গুনাহ সে করে ফেলেছে, ওই সমস্ত গুনাহ পরিমাণ আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে তার নেক দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। এই জন্য রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন পাঠ করবেন, আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবে। 8 নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সূরাতুল ইখলাস পাঠ করতেন। আপনি যদি সূরাতুল ইখলাস পাঠ করেন তাহলে আপনার জীবনে কোনো অভাব থাকবে না, কোনো অনটন থাকবে না, কোনো হাজত থাকবে না, কোনো কিছু চিন্তা পেরেশানি থাকবে না। রিজিকের সংসারে আল্লাহ তাআলা বরকত দান করবে। যত পরিমাণ যতবার পাঠ করতে পারেন সূরা ইখলাস, ততবারই আপনার লাভ হবে। এই জন্য যে মহিলা মা বোনেরা এই আমলটি করবেন, যে ভাইয়ের আমলটি করবেন, সরাসরি জান্নাতে যেতে পারবেন। আর সরাসরি জান্নাতে যাওয়ার এই ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করুন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি আমল করে, আল্লাহ তাআলা তাকে নেক আমলের ওসিলায় আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। সে আমল করবে, সে সব আপনার আমলনামার মধ্যে আসবে। আপনার অজান্তে অসংখ্য নেকির অর্জন আপনি করতে পারবেন যদি ভিডিওটি শেয়ার করুন। সকলেই প্লিজ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।